দাঁড়ান, ভিডিওটা ধাক্কা দিবেন না। এই ভুলগুলো কি আপনিও করছেন অথবা এই হাদিসগুলো কি আপনি পালন করছেন না? দেখে নিন সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আপনার কোথায় কি ভুল হচ্ছে, কি করেন না। প্রত্যেকটা ইসলাম নির্দেশ দেওয়া প্রত্যেকটা ব্যাপার এখানে আছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা মৃতদের দাফন কাফনের কাজ জলদি করবে, কেননা সে যদি নেককার হয় তবে তো ভালো, তাকে তোমরা তার কল্যাণকর পরিণতির দিকে দ্রুত পৌঁছে দিবে। আর যদি সে খারাপ লোক হয় তবে তো অমঙ্গল, তোমরা তোমাদের ঘর থেকে অমঙ্গলকে দ্রুত নামিয়ে দিলে। গুনাহ গুনাহ গুনাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বান্দা যখন সালাতে দাঁড়ায় তার সমস্ত গুনাহ এনে তার কাঁধের উপর রেখে দেওয়া হয়। যখনই সে রুকু বা সেজদা করে তার থেকে গুনাহসমূহ ঝরে পড়ে। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা অসুস্থতার আগেই সুস্থতা মূল্যায়ন করো, আর তোমরা জীবিত অবস্থায় তোমার মৃত্যুর জন্য প্রস্তুতি নাও। সহিহ বুখারী শরীফ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি একমাত্র চিন্তা হবে বিষয় পরকাল, আল্লাহ তাআলা সে ব্যক্তির অন্তরকে অভাবমুক্ত করে দিবেন এবং তার যাবতীয় বিচ্ছিন্ন কাজ একত্রিত করে সংযুক্ত করে দিবেন, তখন তার নিকট দুনিয়াটা নগণ্য হয়ে দেখা দিবে। আর যে ব্যক্তি একমাত্র চিন্তার বিষয় হবে দুনিয়া, আল্লাহ তাআলা সে ব্যক্তির গরিব ও অভাব অনটন দু চোখের সামনে লাগিয়ে রাখবেন এবং তার কাজগুলো এলোমেলো ও বিচ্ছিন্ন করে দিবেন। তার জন্য যা নির্দিষ্ট রয়েছে দুনিয়াতে সে এর চাইতে বেশি পাবে না। খারাপ স্বপ্ন দেখলে করণীয়। সুস্বপ্ন আল্লাহর পক্ষ থেকে এবং দুঃস্বপ্ন শয়তানের পক্ষ থেকে হয়। দুঃস্বপ্ন দেখলে নিয়মিত কাজগুলো করবেন। এক, বাম দিকে তিনবার হালকাভাবে থুতু মারবেন। দুই, মহান আল্লাহর নিকট শয়তান হতে তিনবার আশ্রয় প্রার্থনা করে চাইবেন। তিন, সেই স্বপ্ন কাউকে বলবেন না। চার, আর যে পাশে সে শুয়ে থাকে সে পাশে যেন বদল করে নেয়, চাইলে উঠে নামাজ পড়বে। সব চাওয়া একটার মধ্যে। সুন্দর একটা দোয়ার মাধ্যমে অনেক দোয়া একসাথে কবুল হয়। দোয়াটা আমি পড়ছি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়াল আজজি ওয়াল কাসালি ওয়াল বুখলি ওয়াল জুবনি ওয়া দালাইদ দাইনি ওয়া গালাবাতির রিজাল। অর্থ, হে আল্লাহ, আমি তোমার কাছে এসব বিষয়ে আশ্রয় চাই: দুর্দশা ও দুশ্চিন্তা, অক্ষমতা ও অসলতা অলসতা, বীরত্ব ও কৃপণতা, ঋণের বোঝা এবং লোকজনের কাছে পরাজয় বরণ। এগুলা থেকে আমি তোমার কাছে আশ্রয় চাই, তুমি আমাকে এগুলা থেকে হেফাজত করো।
অজুর ফজিলত। নিশ্চয় আমার উম্মতকে কিয়ামতের দিনে এমন অবস্থায় ডাকা হবে যে সে সময় তাদের অজুর অঙ্গগুলো চমকাতে থাকবে। সুতরাং তোমাদের মধ্যে যে তার চমক বাড়াতে চায় সে যেন তা করে। পরকালে মুমিনের অলঙ্কার তত দূর হবে যত দূর তার অজুর পানি পৌঁছাবে। যে ব্যক্তি উত্তমরূপে অজু করবে তার পাপসমূহ তার দেহ থেকে বেরিয়ে যাবে, এমনকি তার নখগুলো থেকে নিচে পাপ বেরিয়ে আসবে।
হে মুমিনগণ, তোমরা আল্লাহর উদ্দেশ্যে ন্যায় সাক্ষ্যদানের ব্যাপারে অবিচল থাকবে এবং কোনো সম্প্রদায়ের শত্রুতার কারণে কখনো ন্যায় বিচার পরিত্যাগ করো না, সুবিচার করো, এটাই খোদাভীতির অধিক নিকটবর্তী। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে ন্যায় বিচার করার জন্য তৌফিক দান করুক। আমরা ন্যায় বিচার করে আল্লাহর কাছে সব সময় সৎ থাকার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।
লোহার পেরেক মাথায় ফুটে যাওয়া এর চেয়েও ভালো। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো ব্যক্তির মাথায় লৌহ সূচ দ্বারা খোঁচা যাওয়া ভালো, তবুও যে নারী তার জন্য অবৈধ তাকে স্পর্শ করা ওই ব্যক্তির জন্য ভালো নয়। আল্লাহ তাআলা আমাদেরকে অবৈধ সম্পর্ক থেকে হেফাজত করুক, সবাইকে করুক, দোয়া করি। স্বামীর প্রতি যে অকৃতজ্ঞতা আদায় করে, পরকালে আল্লাহ পাক সে মহিলার প্রতি চেয়েও দেখবেন না যে তার স্বামীর কৃতজ্ঞতা আদায় করে না, স্বামীর প্রতি অবহেলা করে, স্বামী যা করে মানুষের কাছে বলে বেড়ায় যে তার জন্য কিছুই করে না। প্রতি কদমে এক বছরের দিনের সিয়াম ও রাতের সালাতে আমলের পরিমাণ ও সওয়াব হবে। যে ব্যক্তি জুমার দিনে পোশাক পরিচ্ছন্ন ধুইবে ও নিজে গোসল করবে, এরপর সকাল সকাল প্রস্তুত হবে, শাওয়ার না হয়ে পায়ে হেঁটে আগে মসজিদে যাবে, ইমামের নিকট গিয়ে বসবে, চুপচাপ ইমামের খুতবা শুনবে, বেহুদা কাজ করবে না। তার প্রতি কদমে এক বছরের আমলের সওয়াব হবে, অর্থাৎ এক বছরের দিনে সিয়াম ও রাতে সালাতের আমলের পরিমাণ সওয়াব হবে। প্রকৃত মুমিন তো তারাই যারা আল্লাহর নাম শুনলে ভয়ে কেঁপে ওঠে। প্রকৃত মুমিনরা আল্লাহকে প্রচণ্ড ভয়। বিদাত কি? বিদাত থেকে বা বেঁচে থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মর্মস্পর্শী নসিহাত, আমার পরে তোমাদের যে ব্যক্তি বেঁচে থাকবে সে অনেক মতভেদ দেখবে। এমত অবস্থায় তোমাদের কর্তব্য হবে আমার সুন্নতকে ও হেদায়েতপ্রাপ্ত খুলাফায়ে রাশিদিনের সুন্নতকে আঁকড়ে ধরা এবং এ পথ ও পন্থার উপর দাঁত কামড়ে ধরে থাকবে। সাবধান, দ্বীনের ভিতরে নতুন নতুন কথার বিদআত উদ্ভব ঘটাতে হতে বেঁচে থাকবে। কেননা প্রত্যেকটা নতুন কথাই বা কাজ শরীয়তের আবিষ্কার করা বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীগণ করেননি তা বিদআত এবং প্রত্যেকটা বিদআতই ভ্রষ্টতা। রাতের আহার ত্যাগ করো না। জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রাতের আহারে ত্যাগ করো না, যদিও তা এক মুঠো খেজুর হয়, কারণ রাতের আহার ত্যাগ মানুষকে বৃদ্ধ করে দেয়। আমরা সব সময় রাতের খাবার খাওয়ার জন্য চেষ্টা করব।